এখন আমাদের আহলুল হাদিসদের তাকলিদ প্রসঙ্গে রায় কি, এটা জানার দরকার আছে না নাই? আমাদের নিকটে তাকলিদের সাক্ষী হোক আর তাকলিদে গায়ের সাক্ষী হোক, মুতলাক হোক, সবটাই হারাম।
যারা মাযহাব মানে তারা কবর পূজা করে, এইভাবে শিরক করে।
চাই। মাযহাব মানা ফরজও না, নফলও না, বরং বিদআত।
তাহলে এই মাযহাব জিনিসটাই ভিত্তিহীন।
হামদান ওয়া মুসাল্লিয়ান ওয়া মুসাল্লিমা, আম্মা বা'দ। সম্মানিত প্রিয় দর্শক, আপনারা দেখলেন কথিত আহলে হাদিস শাইখদের ফতোয়া হলো তাকলিদ করা, মাযহাব অনুসরণ করা শিরিক, হারাম, বিদআত, ভিত্তিহীন গুনাহের কাজ। প্রিয় সুধী, আসলে কুরআন হাদিস ও সালফে সালেহিনদের ফতোয়ার আলোকে প্রকৃত কথা হলো, যারা মুজতাহিদ না, সরাসরি কোরআন হাদিস থেকে মাসআলা মাসাইল ইজতিহাদ করার, ইস্তিনবাত করার সক্ষমতা রাখেন না, তাদের জন্য তাকলিদ করা, মাযহাব অনুসরণ করা ওয়াজিব। প্রিয় সুধী, যদি আমরা কথিত আহলে হাদিসদের শায়েখদের উক্ত ফতোয়া যদি মেনে নিই যে তাকলিদ করা, মাযহাব অনুসরণ করা শিরিক, বিদআত, গুনাহের কাজ, তাহলে কথিত আহলে হাদিসদের বহু পূর্ববর্তী তাদের শায়েখগণ, তাদের আকাবিরগণ এই তাকলিদ আর মাযহাবের পক্ষে ফতোয়া দেওয়ার কারণে মুশরিক হয়ে যাবেন, হারাম কাজের প্রবক্তা হয়ে যাবেন, বিদআতি হয়ে যাবেন। আপনারা লক্ষ্য করুন, কথিত আহলে হাদিসদের অন্যতম আকাবির আল্লামা ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি, আহলে হাদিসদের প্রিয় ব্যক্তিত্ব, তিনি মাজমুআয়ে ফাতাওয়া উনিশতম খণ্ডের দুইশত বাষট্টি নং পৃষ্ঠার মধ্যে স্পষ্ট উল্লেখ করেছেন, ওয়া তাকলিদুল আজিজি আনিল ইস্তিদলালি লিল আলিমি ইয়াজুজু ইনদাল জামহুর। তথা জমহুরের মতে যেসব হ্যাঁ মানুষ ইস্তিদলাল করতে, ইজতিহাদ করতে, ইস্তিনবাত করতে অক্ষম, তাদের জন্য আলেমদের তাকলিদ করা জায়েজ। আপনারা লক্ষ্য করুন, মাজমুআয়ে ফাতাওয়া উনিশতম খণ্ডের দুইশত বাহাত্তর নং পৃষ্ঠার মধ্যে আরো স্পষ্ট উল্লেখ করেছেন, ওয়ালা রাইবা আন্না কাসীরাম মিনান নাসি ইয়াহতাজু ইলা তাকলিদিল উলামাই ফিল উমুরিল আরিজা। উমুর আরিজার মধ্যে অধিকাংশ মানুষ উলামা ইকরামদের তাকলিদের মুখাপেক্ষী মুহতাজ। প্রিয় শুধু শুধু তাই নয়, মাজমুআয়ে ফাতাওয়া বিশতম খণ্ডের দুইশত তিন নং পৃষ্ঠার মধ্যে আরো স্পষ্ট উল্লেখ করেছেন, ওয়াল্লাযী আলাইহি জামাহিরুল উম্মাতি আন্নাল ইজতিহাদা জাইজুন ফিল জুমলা ওয়াত-তাকলিদু জাইজুন ফিল জুমলাতি লা ইউজিবুনাল ইজতিহাদ আলা কুল্লি আহাদিন ওয়া ইউহাররিমুনাত তাকলিদ ওয়া লা ইউজিবুনাত তাকলিদ আলা কুল্লি আহাদিন ওয়া ইউহাররিমুনাল ইজতিহাদ ওয়া আন্নাল ইজতিহাদা জাইজুন লিল কাদিরি আলাল ইজতিহাদি ওয়াত তাকলিদু জাইজুন লিল আজিজ আনিল ইজতিহাদ। ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি বলছেন যে সমস্ত উম্মতের জমহুর উলামা ইকরাম একথার উপর ঐক্যমত যে ইজতিহাদও জায়েজ, তাকলিদও জায়েজ। কিন্তু কথিত আহলে হাদিস শাইখরা বলতেছে তাকলিদ নাকি শিরিক, হারাম, হ্যাঁ এটা নাকি বিদআত, ভিত্তিহীন কাজ। ইবনে তাইমিয়া বলছেন সমস্ত উলামা ইকরামদের, জমহুর উলামা ইকরামদের ঐক্যমত হচ্ছে, উম্মতের সকল জমহুর উলামাদের ঐক্যমত হচ্ছে ইজতিহাদও জায়েজ, তাকলিদও জায়েজ। হ্যাঁ, তাকলিদকেও তারা ব্যাপকভাবে হারাম বলেন না, ইজতিহাদকেও হারাম বলেন না, বরং যারা ইজতিহাদ করার হ্যাঁ সক্ষমতা রাখেন তারা ইজতিহাদ করবে, আর যারা ইজতিহাদ করার সক্ষমতা রাখেন না হ্যাঁ তারা তাকলিদ করবে। প্রিয় শুধু শুধু তাই নয়, এই মজমুআয়ে ফাতাওয়া বিশতম খণ্ডের একচল্লিশ নং পৃষ্ঠার মধ্যে ইবনে তাইমিয়া রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন, ওয়া আম্মাল বাইহাকিয়ু ফাকান আলা মাযহাবি শাফিঈ, অর্থাৎ ইমাম বাইহাকি ইমাম শাফি মাযহাবের অনুসারী ছিলেন, মাযহাবি ছিলেন। নিচে লিখেছেন ওয়া দারুকুতনি হুয়া আইজান ইয়ামিলু ইলা মাযহাবি শাফিঈ, ইমাম দারুকুতনিও শাফি মাযহাবি ছিলেন। প্রিয় সুধী, ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি আহলে হাদিসদের একজন প্রিয় ব্যক্তিত্ব, একজন অন্যতম আকাবির। তিনি মাযহাবের পক্ষে ফতোয়া দিয়েছেন, তাকলিদের পক্ষে ফতোয়া দিয়েছেন এবং বলেছেন তাকলিদ করা জায়েজ, তাকলিদ করতে হবে। এমনকি ইমাম বাইহাকি দারকুতনিও মাযহাবি ছিলেন, তাকলিদের অনুসারী ছিলেন। অথচ কথিত এই তথাকথিত আহলে হাদিস শায়েখরা বলতেছে যে তাকলিদ করা নাকি শিরিক, মাযহাব মানা নাকি ভিত্তিহীন বেদআত কাজ। তার মানে বেদআত কাজ ইমাম বাইহাকি করেছিলেন, দারকুতনি করেছিলেন, শিরিক কাজ তারা করেছিলেন। আর ইবনে তাইমিয়া রহমাতুল্লাহ আলাইহি মাযহাব এবং তাকলিদের পক্ষে ফতোয়া দিয়ে তিনি শিরিকের পক্ষে ফতোয়া দিয়েছেন তাদের কথা অনুযায়ী। তার মানে তিনি শিরিকের পক্ষে ফতোয়া দিয়েছেন কেন? তিনি মুশরিক। মাযহাব মানা আর তাকলিদ করা যেহেতু কথিত আহলে হাদিসদের কথা অনুযায়ী শিরিক এবং বিদআত, তার মানে তাকলিদ আর মাযহাবের পক্ষে ফতোয়া দিয়ে ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি মুশরিক আর বেদাতে হয়ে গেছেন, নাউযুবিল্লাহি মিন জালিক। কারণ কথিত আহলে হাদিসদের কথা অনুযায়ী তো এটাই লাজিম আসতেছে। প্রিয় শুধু শুধু তাই নয়, কথিত আহলে হাদিসদের আরেকজন অন্যতম শাইখ ইবনে উসাইমিন রহমতুল্লাহি আলাইহি ফতোয়া নূর আলা দারব দ্বিতীয় খণ্ড ছয়শত একচল্লিশ নং পৃষ্ঠার মধ্যে লিখেছেন, ওয়াত তাকলিদু ফিল ওয়াকি হাসরুন মিন আহদিস সাহাবা, তাকলিদ আসলে বাস্তবে সাহাবা ইকরামদের যুগ থেকে অর্জিত, তথা সাহাবা ইকরামদের যুগ থেকে তাকলিদ চলে চলে আসতেছে। তার মানে সাহাবা ইকরামদের যুগ থেকেই এ তাকলিদ বেদাত তথা শিরিকটা চলে চলে আসতেছে, নাউজুবিল্লাহ। তার মানে সাহাবা ইকরাম কি এ তাকলিদ করে শিরিক করেছিলেন, বিদআত করে তারা বিদাতি হয়ে গেছেন, মুশরিক হয়ে গেছেন, কবর পূজারী হয়ে গেছেন, নাউজুবিল্লাহ। শুধু তাই নয়, ফতোয়া নূর আলা দারব দ্বিতীয় খণ্ড ছয়শো চল্লিশ নং পৃষ্ঠার মধ্যে আরো স্পষ্ট লিখেছেন, ইযা কানাল ইনসানু লা ইয়াস্তাতিউ আন ইয়াস্তাখরিজাল হুকমা বিনাফসিহি মিনাল কিতাবি ওয়াস সুন্নাহ ফামা আলাইহি ইল্লা তাকলিদ। কোন মানুষ যদি নিজে নিজে সরাসরি কোরআন সুন্নাহ থেকে মাসআলা ইস্তিনবাত করতে না পারে, ইজতিহাদ করতে না পারে, বের করতে না পারে, ফামা আলাইহি ইল্লা তাকলিদ, তার জন্য তাকলিদ করা ছাড়া আর কোনো পথ নাই। প্রিয় সুধী, ইবনে উসাইমিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে যে ব্যক্তি সরাসরি কোরআন হাদিস থেকে মাসালা বের করতে পারবে না তার জন্য তাকলিদ করা ছাড়া আর কোনো চারা নাই, তাকে তাকলিদ করতেই হবে। অথচ কথিত শায়েখরা বলতেছে যে তাকলিদ করা নাকি শিরিক। তার মানে ইবনে উসাইমিন শিরিকের পক্ষে ফতোয়া দিয়ে কি তিনি মুশরিক হয়ে গেছেন? নাউজুবিল্লাহ। শুধু তাই নয়, শরহু মুখতাসারিল উসুল ইলমিল উসুল, হ্যাঁ অর্থাৎ আল উসুল মিন ইলমিল উসুল, এই কিতাবের মধ্যে ইবনে উসাইমিন রহমতুল্লাহ আলাইহি একশো ছাব্বিশ নং পৃষ্ঠার মধ্যে আরো স্পষ্ট লিখেছেন, আই ইয়াকুন আল মুকাল্লিদু আমিয়ান ইয়াস্তাতিউ মা'রিফাতাল হুকমি বিনাফসিহি ফাফারজুহু আত-তাকলিদ। অর্থাৎ ইবনে উসাইমিন রহমতুল্লাহ আলাইহি বলছেন যে কোনো ব্যক্তি যদি সাধারণ যারা মানুষ আছে যারা হ্যাঁ কোরআন সুন্নাহ থেকে নিজে নিজে মাসালা মাসাইল বের করতে পারবে না, হ্যাঁ ইস্তিতাআত রাখে না, তাদের জন্য ফাফারজুহু, তাদের জন্য ফরজ হলো আত-তাকলিদ, তাকলিদ করা। যারা তার মানে যারা জনসাধারণ আছে সরাসরি কোরআন হাদিস থেকে মাসালা বের করতে পারে না, তাদের জন্য তাকলিদ করা ফরজ ইবনে উসাইমিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন। আর কথিত শাইখদের ফতোয়া আপনারাই শুনলেন, তারা বলতেছে শিরিক। তার মানে শিরিক কাজকে ফরজ বললেন কেন ইবনে উসাইমিন? তার মানে ইবনে উসাইমিন মুশরিক হয়ে গেছেন। আর ইবনে উসাইমিনকে যারা কথিত শাইখরা অনুসরণ করতেছে, মুশরিককে অনুসরণ করে, তারা কিভাবে আবার মুমিন থাকতে পারে? প্রিয় সুধী, শুধু তাই নয়, মেয়ারুল হক নামের কিতাবের আশি নং পৃষ্ঠার মধ্যে কথিত আহলে হাদিসদের সবচেয়ে বড় গুরু শাইখুল কুল ফিল কুল নাজির হুসাইন দেহলভী রহমাতুল্লাহ আলাইহি তাকলিদকে চার ভাগে ভাগ করে বলেছেন, কিসমা আউয়াল ওয়াজিব হ্যায় আর ওয়া মুতলাক তাকলিদ হ্যায়। তথা তাকলিদের প্রথম প্রকার হচ্ছে ওয়াজিব, আর সেটা হচ্ছে মুতলাক তাকলিদ। নিচে একাশি নং পৃষ্ঠার মধ্যে লিখেছেন কিসমে সানি মুবাহ আর ও তাকলিদ মাযহাবে মুআয়্যান কি হ্যায়। অর্থাৎ অর্থাৎ নাজির হোসেন দেহলভী বলেছেন যে তাকলিদ চার প্রকার, তার মধ্যে তাকলিদ মুতলাক যেটা আছে এটা হচ্ছে ওয়াজিব প্রত্যেক ব্যক্তির উপর, আর নির্দিষ্ট তাকলিদের সাক্ষী করা, নির্দিষ্ট ব্যক্তির তাকলিদ করা, এটা হচ্ছে মুবাহ। আর আপনারা শুরুতে ব্রাদার রাহুল সাহেবের আপনারা বক্তব্য শুনলেন যে তাকলিদে মুতলাক হোক আর তাকলিদে শাখসি হোক সবগুলোই নাকি হারাম, অথচ তাদের শাইখুল কুল ফিল কুল নাজির হোসেন দেহলভী বলেছেন তাকলিদে মুতলাক করা ওয়াজিব আর তাকলিদে শাখসি করা হচ্ছে মুবাহ। প্রিয় শুধু শুধু তাই নয়, ফাতোয়ায়ে সানাইয়া প্রথম খণ্ড দুইশত ছাপ্পান্ন নং পৃষ্ঠার মধ্যে আল্লামা সানাউল্লাহ অমৃতসরী রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, আপনারা স্ক্রিনে পেজটি লক্ষ্য করুন, तकलीद मुतलक यह है कि बगैर तायीन किसी आलिम से मसला पूछकर अमल किया जाए जो अहल हदीस का मज़हब है। অর্থাৎ অমৃতসরী রহমতুল্লাহ আলাইহি বলতেছেন যে তাকলিদ মুতলাক যত কোনো নির্দিষ্ট না করে যে কোনো আলেম থেকে মাসালা জিজ্ঞাসা করে আমল করা, যেটা তাকলিদ মুতলাক, এটা হচ্ছে আহলে হাদিসদের মাযহাব। তার মানে আহলে হাদিসদের মাযহাব অমৃতসরী রহমতুল্লাহ আলাইহি পর্যন্ত আহলে হাদিসদের মাযহাব ছিল তাকলিদ মুতলাক। তার মানে অমৃতসরী রহমতুল্লাহ আলাইহি পর্যন্ত আগেকার যত তা হ্যাঁ আহলে হাদিস ছিলেন সবাই তাকলিদে মুতলাকের প্রবক্তা ছিলেন। আর যেহেতু আহলে হাদিসদের কথা অনুযায়ী তাকলিদ করা শিরিক, তার মানে অমৃতসরী রহমতুল্লাহ আলাইহি সহ আগেকার সমস্ত আহলে হাদিসগণ মুশরিক হয়ে গেছেন, নাউজুবিল্লাহ। শুধু তাই নয়, ফতোয়া আলবানিয়া প্রথম খণ্ড একশত পঁচিশ নং পৃষ্ঠার মধ্যে আল্লামা আলবানী রহমতুল্লাহ আলাইহি নাসিরুদ্দিন আলবানী তিনি লিখেছেন, ये आम लोगों की हालत है, उसलिए हम ये नहीं कहते कि तकलीद हराम है, लेकिन जब तकलीद ही को दीन समझ लिया जाए पर यह हराम है, मुतलक तौर पर तकलीद को हराम कहना जायज़ नहीं है। ইবনে তাইমিয়া নাসিরউদ্দিন আলবানী রহমতুল্লাহ আলাইহি বলছেন যে পাবলিক জনসাধারণের অবস্থা যেহেতু করুণ, তারা কোরআন হাদিস বুঝে না, তাই তাকলিদ হারাম হবে না কখনো। এটা আমরা বলি না তাকলিদ হারাম, বরং তাকলিদকে যদি কেউ দিন মনে করে সেটা হারাম, এটা তো আমরাও হারাম মনে করি, তাহলে তাকলিদকে হারাম বলা জায়েজ নাই, আলবানী রহমতুল্লাহ আলাইহি বলেছেন। আর তার অনুসারীরা কথিত শায়েখরা, এই মুজাফফর বিন মুহসিন আর ব্রাদার রাহুলদের মতো এই বন্ড মুজতাহিদরা, এই ছোটি মুজতাহিদ বাংলা মুজতাহিদরা, তারা বলতেছে যে তাকলিদ করা মাযহাব মানা নাকি শিরিক, মাযহাব মানা নাকি হ্যাঁ এটা হচ্ছে গুনাহের কাজ, কবর পূজার কাজ, এটা নাকি হ্যাঁ হারাম শিরিক, নাউজুবিল্লাহি মিন জালিক। যদি আহলে হাদিসদের এই ফতোয়া সঠিক হয় তাহলে আমি যে আট দশটি রেফারেন্স দিলাম, এই আট দশটি রেফারেন্স অনুপাতে তাদের আহলে হাদিসদের আগেকার যত শায়েখ আছে সব শায়েখরা মুশরিক হয়ে যাবে। প্রিয় সুধী, আসলে তাকলিদ করাও হারাম নয়, শিরিক নয়, তারাও মুশরিক ছিলেন না। প্রকৃত কথা হচ্ছে কোরআন হাদিস ও সালফে সালেহিনদের ফতোয়ার আলোকে প্রকৃত কথা হলো যারা মুজতাহিদ না, যারা সরাসরি কোরআন হাদিস থেকে হ্যাঁ নতুন নতুন মাসআলা মাসাইল ইজতিহাদ করার, ইস্তিনবাত করার, ইস্তিদলাল করার সক্ষমতা রাখেন না, তাদের জন্য মাযহাব মানা, তাকলিদ করা ওয়াজিব। আল্লাহ তাআলা।